বিধায়ক সাংসদের টানাপোড়েনে পদত্যাগ স্কুল সভাপতির, অভিযোগ মিথ্যে অপবাদের আশঙ্কা। হুগলির বাণী মন্দির স্কুলে চলমান রাজনৈতিক উত্তেজনার আবহে সভাপতির পদ থেকে পদত্যাগ করলেন উনতিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গৌরীকান্ত মুখার্জি। তিনি স্পষ্টভাবে জানান, গতকালের ঘটনা প্রবাহের পর আমার এই পদে থাকা অনুচিত, কারণ আজ বিধায়কের নামে যেভাবে মিথ্যে অপবাদ ছড়ানো হয়েছে তাতে ভবিষ্যতে আমাকেও নিশানা করা হতে পারে। আমার বিরুদ্ধেও মিথ্যে প্রচার হবে না তার কোনো নিশ্চয়তা নেই, তাই আমি সসম্মানে পদত্যাগ করছি। এই কপি ডিআইএসডিও সদর এবং জেলা শাসকের কাছেও পাঠিয়ে দেব, কারণ এই বিষয়ে আমাকে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। গতকাল সাংসদ পরিদর্শন করে যাওয়ার পরেও আমি সভাপতি হিসাবে আমাকে এখনও পর্যন্ত কোনো রকমভাবে জানানো হয়নি, তাই এই সম্মানহীনের কারণে নিজে স্বইচ্ছায় পদত্যাগ করছি। এছাড়াও তিনি দাবি করেন, যেভাবে স্কুল কর্তৃপক্ষ ফোন নিয়ে কিছু বক্তব্য রেখেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বাস্তবের সাথেও কোনো সম্পর্ক নেই। উল্লেখ্য, বাণী মন্দির স্কুল সাংসদ ও বিধায়কের দ্বন্দ্বকে ঘিরে সম্প্রতি চাঞ্চল্য ছড়ায়। সেই ঘটনার জেরেই এই পদত্যাগ বলে মনে করা হচ্ছে।
স্কুল নামি স্কুল, স্কুল ভালো স্কুল, এই স্কুলের সকলে প্রণামযোগ্য, নমস্য। এই স্কুল থেকে বেরিয়ে ছাত্রীরা আজকে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, যথেষ্ট সুনাম। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষ যে ছুটে এলো উদ্বিগ্ন হয়ে এবং সেফগার্ড করে দিল, আমি তো বলবো আমাদের কমিটিকে বলুন, স্কুলকে বলুন, সেফগার্ড করে দিল যে এইগুলো এইগুলো তোমাদের ফাঁক ফোকর, এগুলো দেখা উচিত। সেখানে তাকে কোথায় আমি বলবো হ্যাঁ দাদা এটা আমাদের ভাবা উচিত ছিল, এটা ভাবিনি, আপনি যে ভাবালেন তার জন্য ধন্যবাদ। এবং এতদিনের একটা প্রবলেম প্রাইমারির সঙ্গে ডেট, সেটা মেটানোর জন্য তিনি ওখানে স্পটে ওই দিন উদ্যোগ নিলেন। বি পার্টটা আর বললেন না ওনারা, ওনারা এ পার্টটা বললেন, বি পার্টটা আর বললেন না। বললে সবটা বলবেন তো। ওনারা আসা ওনার উনি স্মার্ট ক্লাসের বিরুদ্ধে ছিলেন? একদমই নয়, এটা একটা মিথ্যা প্রচার, একদমই নয়। এই তো শিক্ষামন্দির স্কুলে স্মার্ট ক্লাস হচ্ছে, একই তো ভাবে হচ্ছে। স্মার্ট ক্লাসের উনি বিরুদ্ধে নয়, কিন্তু গার্জেনের ফোন পেয়ে উনি প্রত্যেকের ফোন পেয়ে ছুটে যান। উনি পশ্চিমবাংলার এমন একজন বিধায়ক যিনি চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকেন। পনেরোই আগস্টের আগের দিন,
বিধায়কও কি বিধায়কই কি পদ থেকে সরে যাচ্ছে?
সেটাই বলতে পারবো না, পনেরোই আগস্টের আগের দিন চোদ্দোই আগস্ট যে ফ্রিডম অ্যাট মিডনাইট হয়, উনি জাতীয় পতাকা তুলে পৌনে একটা পৌনে দুটোয় বাড়ি ঢোকেন। আবার পশ্চিমবঙ্গের একমাত্র বিধায়ক যিনি সকাল ছটা ছটা থেকে পনেরোই আগস্টে জাতীয় পতাকা তুলে বেড়ান, যখন অনেকেই ঘুমোয়। সেই রকম একটা বিধায়ক সম্পর্কে স্কুল কর্তৃপক্ষ যে অ্যালিগেশন একটা চালিয়ে দিল, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। চুঁচুড়ার মানুষ জানে অসিত মজুমদার কী এবং অসিত মজুমদারের সার্ভিস কী, এবং তিনি প্রতিটা মানুষের ফোন পেয়ে অ্যাটেন্ড করেন। গতকালও বোর্ড মিটিং যখন চলছে তিনি ফোন করেছেন আমাদের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী বসু চ্যাটার্জিকে যে তোমার ওয়ার্ডে অমুক বাড়ি থেকে আমাকে ফোন করেছে, সেখানে নাকি জল ঢুকে গেছে। এই হচ্ছে অসিত মজুমদার।
তিনি অ্যাড্রেস করেন পাবলিকের প্রবলেমটাকে।
কেন মনে হয় আপনাদের মধ্যে কি কোনো দ্বন্দ্ব আছে? সেটা
না, দ্বন্দ্বর কিছু নেই, তো বললাম স্কুল কর্তৃপক্ষ প্রকৃত ঘটনাটাকে তুলে না ধরে অন্যভাবে জিনিসটাকে ন্যারেট করেছেন এবং তার মধ্যে দিয়ে এই ঘটনাটা ঘটেছে বলে মনে হয়। আমি এটা অনৈতিক মনে করি, তাই যেখানে নৈতিকতা থাকে না সেখানে আমি থাকি না, তাই আমি রেজিগনেশন দিলাম।
কিন্তু আপনি বলছেন
তো কোথাও কি
আপনি সরে গেলেন, ক্ষতি হতে পারে তো পরিচালন সমিতি চলবে কি করে?
দোষ,
মিটিং করবেন ওনারা, তার জন্য প্রশাসন আছে, মিটিং করবেন, আলোচনা করবেন। তাই বলে একটা অনৈতিক কাজকে কি আমার সমর্থন করে যেতে হবে? পদ আগে না নৈতিকতা আগে? সেটা বলতে পারবো না। উনি ওনাকে একটা ব্যাপার শুনুন, সেটা উনি কেন বলেছেন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছেন, সার্কমস্ট্যান্সটা কী ছিল। আপনাকে যদি আমার আপনাকে যদি আমি বলি আপনাকে সাপ কামড়ালো, আপনি ভাববেন আপনাকে সাপ কামড়েছে, হয়তো দেখা যাবে একটা অন্য কোনো প্রাণী আপনাকে কামড়েছে, কাঠপিঁপড়ে কামড়েছে। কাজে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কে কী বলছে সেটা সে সম্পর্কে আমি কিছু বলতে পারবো না, কিন্তু স্কুল কর্তৃপক্ষ এই ঘটনাটাকে, প্রকৃত ঘটনা আমি ছিলাম, আমি ছিলাম সাক্ষী, আমার কাছ থেকে জানতে পারেন, তাই আপনাদের সকলকে আমরা জানিয়ে দিলাম সেদিন অ্যাকচুয়াল কী ঘটনা ঘটেছিল।
প্রকৃত ঘটনা আড়াল করলেন
উনি কে? স্কুল কর্তৃপক্ষ তো ব্যাপারটা অন্যদিকে ঘুরিয়ে দিল।
দিদিমণি কি প্রকৃত ঘটনা?
উনি একটা ফল্ট খুঁজে দিয়েছেন যে এটা ফল্ট, এবং তিনি উদ্বিগ্ন ছিলেন, ওনার মুখে উৎকণ্ঠা ছিল, ওনার মুখে আতঙ্ক ছিল। মেয়েদের স্কুল, আজকে চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে, ঘটনা ঘটছে না যে তা তো নয়, আজকে খোলে তো সরকারের মুখ পুড়বে। উনি তো সরকারকে গার্ড করতে এলেন, উনি তো স্কুলকে গার্ড করতে এলেন, উনি ছাত্রীদের নিরাপত্তার জন্য এলেন, আর সেটাকে ঘুরিয়ে দেওয়া হলো অন্যদিকে। এটা ঠিক নয়, এটা মানা যায় না। তাই বিবেকের কারণে আমি রেজিগনেশন দিলাম।
বিধায়ক কি
উনি কমিটি মেম্বার, ম্যানেজিং কমিটি, সেটা বলতে পারবো না, সেটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, আমি তো সেটা বলতে পারি না।
উনিও কি রেজিগনেশন দেবেন এরকম কিছু?
কিন্তু আমার এটা খুব খারাপ লেগেছে, যেহেতু আমি সেদিন সারাক্ষণ ছিলাম গোটা প্রসেসটায়, অতএব এই প্রসেসটা আজকে পাঁচ ছ দিন আগে ঘটে যাওয়া প্রসেস, সেটা ওনারা মাথায় রেখে দিয়েছেন। আমি প্রেসিডেন্ট এখনও রেজিগনেশান দিলাম, রেজিগনেশান অ্যাকসেপ্ট হবে, গভর্নমেন্ট কী করবে সেটা তার ব্যাপার। এখনও পর্যন্ত আমার কাছে স্কুল জানায় যে কালকে এমপি ম্যাডাম এখানে এসেছিল এবং তিনি স্মার্ট ক্লাস পর্যবেক্ষণ করে গেছেন। এটা কি অভিপ্রেত? একটা প্রেসিডেন্টকে জানাবেন না? ওই শিক্ষামন্ত্রী স্কুলে কাল এমপি ম্যাডাম গেছিলেন, বর্ধিত সঙ্গে সঙ্গে আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন, আমি রবীন্দ্র ভবনে দুর্গাপুজোর মিটিংয়ে ছিলাম, সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করেছেন এমপি ম্যাডাম ঘুরে দেখে গেলেন। এখনও পর্যন্ত এই এক এত বাজে, কালকে কখন উনি ভিজিট করেছেন এখনও অবধি আমাকে জানায়নি যে এমপি ম্যাডাম স্কুল ভিজিট করতে এসছেন, স্মার্ট ক্লাস ভিজিট করতে এসছেন। এটা তো আমাকেও একটা অবমাননা করা।
বড়দির হাতে গিয়ে চিঠি দিলেন, কিছু কথা হলো? বড়দির হাতে গিয়ে চিঠিটা দিলেন, কিছু বললেন?
বর্দি বর্দির কথা বললেন, কিন্তু বর্দির কথা বললে তো হবে না, আমাকে তো আমার কথা বলতে হবে।
দাদা, কালকে সাংসদ বিধায়ক একটা টানাপোড়েন ছিল, তার মাঝেই আজকে দেখা গেল যে ওই বাণীমন্দির স্কুল থেকে সভাপতি পদ থেকে পদত্যাগ করলেন গৌরীকান্ত মুখার্জি, কি বলবেন?
খুব ভালো হয়েছে, মঙ্গল হয়েছে। তার কারণ হচ্ছে গোটা টাউনে যত স্কুল আছে সাতাশ নম্বর ওয়ার্ডে যে কোনো শিক্ষা মন্দির, আমাদের দেশবন্ধু স্কুল তেইশ নম্বর ওয়ার্ডের সব জায়গার প্রেসিডেন্ট ভজন। ভজন ছাড়া কি টাউনে আর কোনো কেউ নেই যে এই প্রেসিডেন্ট পদটা চালাবার মতো? ভজন যে যে কাজটা আজকে করলেন, ভজন উচিত ছিল এমপি আর আমাদের বিধায়ককে একসাথে বসে জিনিসটা মিটিয়ে দেওয়ার। কারণ এই গন্ডগোলটা শুনুন, গন্ডগোলটা কিন্তু এখানের গন্ডগোল নয়, স্কুলের গন্ডগোল নয়, এমপি ফান্ডের কি টাকা খরচ করছে সে গন্ডগোল নয়। এমপি যখন পূর্ণ কর্মীদের সম্মান দেওয়ার জন্যে রাস্তায় নেমে পড়েছে, সেই সময় ওদের গাত্রদাহ হয়েছে। ওরা মুষ্টিমেয় কমিশনারদের নিয়ে ভাবছে দল করব। আমি এটা বিধায়ককে বলেছিলাম, তোমরা যে কাজটা করছো, আজকে লোকসভায় কেন আমরা হারলাম, সাড়ে আঠাশ বার ভোটে পেছিয়ে গেলাম কেন বিধানসভা থেকে, অথচ বিধানসভায় আমরা জিতি, পৌরসভায় আমরা জিতি, এটা হচ্ছে কারণ। তখন বললো বিধায়ক, বললো তুই বল। আমি বললাম পুরনো কর্মীরা তোমার সাথে নেই, পুরনো কর্মীরা না থাকার জন্যই এই রেজাল্টটা খারাপ হচ্ছে। বিধায়ক বললেন পুরনো কর্মীদের তুই এক কাজটা করার চেষ্টা কর। আমি সেটা করলাম। বিধায়ক এলেন না, সেখানে রচনা এলেন। ও রচনাকে বারণ করে দিয়েছিলেন, কমিশনারদের বারণ করেছিল কেউ যাবি না। সেখানে সাত আটটা কমিশনার এলো, রচনা দিয়ে এলেন, তপন দাশগুপ্ত এলেন। গন্ডগোলটা কিন্তু সেইখান থেকে, গন্ডগোলটা কিন্তু স্কুল নিয়ে নয়। এইবার স্কুলে যেহেতু এমপি ফান্ডের টাকা দিদিমণিরা কাজ করিয়েছেন, দিদিমণিদের অকথা কুকথা বলে চিল্লেছেন। আমাদের বিধায়কের একটু সুগার আছে তো, ওদের অল্পে উত্তেজিত হয়ে যায়। আর পাশে যারা সাঙ্গপাঙ্গ থাকে তাদের উচিত হচ্ছে বিধায়ককে সামলানো। আজকে দেখুন একটার পর একটা ছেলেরা বিধায়কের পাশ থেকে সরে যাচ্ছে, তাতে কিন্তু রেজাল্ট তৃণমূলের ভালো হচ্ছে না। কি হবে, আজ যারা বসে আছে তার সঙ্গে আরো বিশটা ছেলে গিয়ে চুপ করে বসে যাবে, তাতে কিন্তু মমতা ব্যানার্জির হাত, দিদির হাত কিন্তু শক্ত হচ্ছে না, অভিষেকের হাত শক্ত হচ্ছে না, উনি এখানে সেটা ক্ষতি করে দিচ্ছেন। তাই আমার কথা হচ্ছে, রচনাদি যে কাজ করছেন, তার এমপি ফান্ডের টাকা তিনি দিয়েছেন, কাজ করাচ্ছেন, অন্যায়টা কোথায়? আজকে ভজন তাদের হয়ে বলছে আমি এই গন্ডগোলের জন্য আমি সরে গেলাম। ভজনকে বলুন দেশবন্ধু স্কুল থেকে সরে যেতে, শিক্ষা মন্দির স্কুল থেকে সরে যেতে, সেখানে প্রেসিডেন্ট ছিল আমাদের বিধায়ক কেটে ভজনকে করেছে। ভজন ছাড়া কি আর টাউনে লোক নেই? আজকে এই কথাগুলো আপনাদের বলার ইয়ে হচ্ছে তৃণমূলকে শক্তিশালী করার জন্য আমি বলছি।
Bureau report, Hooghly Times.
ছবি করে নি।
খেয়াল হলো আমার, রেজিগনেশন দিতে গেল।